বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতের নিবন্ধন ফেরত না দেয়া বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে নিবন্ধন বাতিল করেছে বিগত সরকার। নরসিংদী জেলা জামায়াতে ইসলামের জনসভায় তিনি কথা বলেন। জামায়াতের আমির বলেন, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার এবং সুষ্ঠু নির্বাচন এখন জাতীয় দাবি। নরসিংদী প্রতিনিধি সুমন রায়কে সাথে নিয়ে তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
নরসিংদীতে বৃহত্তম পরিসরের জনসভায় এই প্রথম জামায়াতে ইসলামীর কোনো আমিরের উপস্থিতি। বৈষম্যহীন ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লক্ষ্যে জেলা জামায়াতে ইসলামীর জনসভা। জনসভায় প্রধান অতিথি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামীর নিবন্ধন ফেরত না দেওয়া জুলুমের শামিল।
ফেসিবাদ আপাতত বিদায় নিয়েছে, নিবন্ধনটা আমরা এখনো ফিরে পাইনি। এখন সেই নিবন্ধন ফিরে পাওয়ার জন্য আমাদেরকে আদালতে লড়াই করতে হচ্ছে। এটি বাংলাদেশের জন্য লজ্জার বিষয়। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদের পাওনা আমাদের কাছে ফেরত দিন, আমাদের প্রতীক সহ ফেরত দিন।
এটিএম আজহারকে অবিলম্বে মুক্তি না দিলে দেশবাসীকে সঙ্গে নিয়ে জামায়াতে ইসলামী মাঠে নামবে বলে মন্তব্য করে জামায়াতের আমির অন্তর্বর্তী সরকারের কাছে তিন দফা দাবি জানান।
অল্প সময়ে তাদেরকে সব কাজ গুছাতে হবে, খুনিদের বিচার করতে হবে, প্রয়োজনীয় সংস্কার সাধন করতে হবে, তারপরে একটা সুস্থ নির্বাচনও দিতে হবে। এই তিনটা দাবি আমার দাবি নয়, এটা জনগণের দাবি। সম্মানিত ভাইয়েরা, কিন্তু যতটুকুই সময় পান, কিছু কাজ তো আপনাদেরকে করতেই হচ্ছে। দৈনন্দিন কিছু কাজ আর উন্নয়নের কিছু কাজ। সেই কাজগুলা আপনারা যেন আবার নতুন করে কোনো বেইনসাফি না করেন।
চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনা সমুন্নত রাখতে জামায়াতে ইসলামী আপোষহীন অবস্থান থাকবে বলে জনসভা থেকে জানানো হয়। নরসিংদী জেলা জামাতের আয়োজনের এই জনসভা যেমন শক্তি প্রদর্শনের, ঠিক তেমনি তৃণমূল নেতাকর্মীদের বার্তা দেওয়ার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোট চাইছেন কেন্দ্রীয় নেতারা। নরসিংদী থেকে তাফহিমুল ইসলাম, চ্যানেল আই.